ব্যক্তি নির্মাণ থেকে রাষ্ট্র নির্মাণ, মাতৃভূমির জন্য নিবেদিত 100 বছর। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গৌরবগাথা। স্বয়ং প্রধানমন্ত্রীর স্বাধীনতা দিবসের বক্তৃতায় এই প্রথমবার। দেশের ৭৯তম স্বাধীনতা দিবসের স্বাধীনতা এবং RSS এক সমীকরণে টেনে আনলেন Narendra Modi.
आज से 100 साल पहले एक संगठन का जन्म हुआ, राष्ट्रीय स्वयंसेवक संघ। 100 साल की राष्ट्र की सेवा एक बहुत ही गौरवपूर्ण स्वर्णिम पृष्ठ है। व्यक्ति निर्माण से राष्ट्र निर्माण के संकल्प को लेकर के 100 साल तक मां भारती का कल्याण का लक्ष्य लेकर के लक्षावधि स्वयंसेवकों ने मातृभूमि के कल्याण के लिए अपना जीवन समर्पित किया।
RSS প্রতিষ্ঠাতা হেডগেওয়ার ছিলেন হিন্দু মহাসভার আদর্শে প্রাণিত। গোড়া থেকেই গান্ধীর মতাদর্শ এবং কংগ্রেসের কার্যক্রমের সঙ্গে দূরত্ব ছিল তাঁর। 1921 সালে এক বছরের জন্য জেলবন্দি হন হেডগেওয়ার। 1922 সালে যখন জেল থেকে বেরোলেন তখনই নতুন একটি সংগঠনের চিন্তা শুরু করেন তিনি। তার পরের বছর অর্থাৎ 1923 সালে বই হিসেবে প্রকাশিত হয় বিনায়ক দামোদর সাভারকারের হিন্দুত্ব। হিন্দু ঐক্যের ধারণা আলোড়ন তোলে হেডগেওয়ারের মনে। 1923 সালে জেলে গিয়ে সাভারকারের সঙ্গে গিয়ে দেখা করেন হেডগেওয়ার। এরপরই 1925 সালে তাঁর হাতে প্রতিষ্ঠা হয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের। স্বাধীনতা সংগ্রামের একের পর এক ঢেউ তখন আছড়ে পড়ছে দেশে। যদিও 1930-এর সত্যাগ্রহে অংশ নেয়নি RSS. 1942-এ ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেয়নি RSS. 1947-এ 24 জানুয়ারি পঞ্জাব প্রদেশে প্রথম নিষিদ্ধ হয় RSS. 15ই আগস্ট দেশের স্বাধীনতা। স্বাধীনতার পরে জাতীয় পতাকা এবং সংবিধানেও আপত্তি জানায় RSS. 1948 সালে RSS সদস্য Nathuram Godse এর হাতেই নিহত হন Mahatma Gandhi. যদিও সংঘ তখন থেকেই দাবি করে 1930 সালে গডসে সংগঠন থেকে বেরিয়ে গিয়েছেন। গান্ধী হত্যার পরেই নিষিদ্ধ ঘোষিত হয় RSS. পরে আরও দুবার সংঘের ওপর নেমে আসে নিষেধাজ্ঞা, জরুরি অবস্থার সময় ও বাবরি মসজিদ ভাঙার সময়। হেডগেওয়ার গোলওয়ালকারের আদর্শে হিন্দুত্ববাদকেই ভিত্তি করে এগিয়েছে RSS এর কাজকর্ম, যদিও তা কোনো রাজনৈতিক দল নয়। RSS এর তাত্ত্বিক আদর্শকে ভিত্তি করে এগিয়েছে ভারতীয় জনতা পার্টি, যে দলের হাতেই গত এক দশক ধরে ভারতের শাসনভার।
গত লোকসভা নির্বাচনে বিজেপি তথা মোদী ও RSS এর মধ্যে দূরত্ব বেড়েছিল বলেই মনে করা হয়েছিল। প্রধানমন্ত্রীর স্বাধীনতা বক্তৃতায় সেই সংঘের নাম উল্লেখ নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। প্রত্যাশিতভাবেই সমালোচনার ঝড় তুলেছে বিরোধী শিবির।
बीजेपी ने खुद संकल्प लिया है कि सेकुलर रास्ता अपनाएंगे। संघ परिवार का सेकुलर रास्ता नहीं है।
RSS के संदर्भ में दो व्यूज हैं इस मुल्क में, एक हमारा व्यू है और एक मोदी जी का और उनके साथियों का व्यू है। हमारा व्यू और उनके व्यू में बहुत बड़ा अंतर है और ये एक बहुत बड़ा विषय है हमारे देश के डिस्कोर्स में, हमारे देश के संवाद में ये एक बहुत बड़ा विषय है। इसलिए मैं ये मानता हूँ कि जहाँ पर इतना अंतर है लोगों के बीच में, उसको आज राष्ट्रीय पर्व, एकता पर्व के दिन पर उस विषय को नहीं छेड़ना चाहिए।
आज आज़ादी के दिन, जिस दिन इस देश को आज़ादी मिली, जिन महानायकों के कारण मिली, उनमें से एक महानायक सरदार वल्लभ भाई पटेल थे और उन्होंने RSS को प्रतिबंध किया था, बैन किया था RSS को, क्योंकि वो समझते थे कि RSS इस देश के लिए हानिकारक है। और ऐसे आज़ादी के क्रांतिकारी नेता, ऐसे आज़ादी के महानायक को नगण्य करके इस तरह की बात सिर्फ Narendra Modi ji ही बोल सकते हैं। RSS इस देश में नफरत फैलाता है, RSS भाई से भाई को लड़ाता है। RSS से प्रेरित होकर इस देश के प्रथम आतंकवादी Nathuram Godse ने Mahatma Gandhi की हत्या करी थी। RSS का इतिहास बेहद सियाह है। उन्होंने 53 साल तक हमारे तिरंगे का बहिष्कार किया। उन्होंने बाबा साहब से लेकर संविधान की प्रतियां जलाई। किस मुंह से RSS की बात?
সিপিএম এর সাধারণ সম্পাদক M A baby জানিয়েছেন, RSS এর প্রশংসার জন্য স্বাধীনতা দিবসকে বেছে নিয়েছেন প্রধানমন্ত্রী, তা খুবই দুঃখজনক। RSS এর ভূমিকা ইতিহাসবিদরা লিখে গিয়েছেন। গান্ধী হত্যার পর এই সংগঠন নিষিদ্ধও হয়েছিল। স্বাধীনতা দিবসে সেই সংঘের উল্লেখ একেবারেই কাম্য ছিল না। এই নিয়ে 3 দফায় প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব সামলাচ্ছেন Narendra Modi. 75 বছর পেরিয়ে তিনি তাঁর রাজনৈতিক যাত্রায় ইতি টানবেন কিনা তা নিয়েও জোর চর্চা দেশের রাজনীতিতে। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী হিসেবে সংঘের গৌরবগাথা শুনিয়ে দিলেন মোদী। পরবর্তী লোকসভা নির্বাচনের পরে যদি সুযোগ মেলে, তবে কি তাঁকে রাজ্যপাট চালিয়ে যাওয়ার অনুমোদন দেবে সংঘ পরিবার? এই বক্তব্যের পর রাজধানীর অলিন্দে ঘুরছে সে প্রশ্ন।